যখন গলব্লাডারে স্টোন পড়েছিল, পার্টিকুলার আমি কিন্তু আমার ফ্যামিলির কোনো মেম্বার্সকে কাছে পাই। কুলপির মধ্যে বাড়ি, তো কুলপি থেকে আমাকে দেখতে আসাটা স্বাভাবিক ছিল, কিন্তু আমাকে কেউ দেখতে আসেনি, শুধুমাত্র চারটে মানুষ ছাড়া। থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা অনেকেই গেস করে ফেলেছো আজকের আমি কি টপিক নিয়ে কথা বলতে চলেছি। চলো তোমাদের সাথে শেয়ার করি আমার কি হয়েছিল। মানে আমার বেবি হওয়ার পরে যে গলব্লাডারে স্টোন পড়েছিল সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব বলে ভিডিওটা করছি। তো সব ইয়ার্কি ফাজলামো বাদ, এখন এই গল্পগুলোই করব, সবটা গল্প করব, সেই সময় আমার সাথে কি গেছে আমার ওপর থেকে, আর সব কিছু ফিলিংস তোমাদেরকে বলবো। অনেক দিন ধরে ভাবছিলাম এই ভিডিওটা করব, কিন্তু মানে প্লেসটা পাচ্ছিলাম না, কিন্তু আজকের ফাইনালি পেয়েছি, প্লেসটা আজকের পেয়েছি। তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি যে কি হয়েছিল না হয়েছিল। আমরা কি, যেহেতু আমার রাস্তার কাছে বাড়ি, তো অনেক অনেক আওয়াজ পাবে, তো সেই আওয়াজগুলো ইগনোর করে শুধুমাত্র আমার কথাগুলো শুনতে হবে, বুঝছো কিছু? চলো এইবারে তোমাদের সাথে গল্পটা শুরুই করি। প্যাপু প্যাপু আওয়াজ হচ্ছে, মানে যখনই শুরু করবো তখন প্যাপু প্যাপু কল পাম্প করতেছে, টিকটিকি পড়তেছে, কি হচ্ছে ভাই? কথাটায় আসি। আমার তো বেবি হয়েছিল সেপ্টেম্বরের 5 তারিখ। তোমরা মানে মোটামুটি কম বেশি সবাই জানো, অনেকে আবার নাও জানতে পারো, কারণ তখন আমি অতটাও আমার ফেসটা ভাইরাল নয়, তখন ওই 2-3 হাজার সাবস্ক্রাইব ছিল, তারপরে তো হু করে সাবস্ক্রাইবটা বাড়লো। পরে কিরম আওয়াজ হচ্ছে দেখেছো? ভাই আমি ভিডিও করতে আসি, তোরা একটু আস্তে পাম্প কর, আস্তে হয়। তো সেপ্টেম্বরের 5 তারিখে আমার বেবি হয়। বেবি হওয়ার পর আমি তো ভালোভাবে বাড়িতে আসি, আমার কোনো রকম কোনো মানে কোনো মানে কিছুই সিমটম হয়নি। তার কিছুদিন পর ছিল দুর্গাপুজো, মানে সেপ্টেম্বর অক্টোবরে দুর্গাপুজো ছিল। তো দুর্গাপুজোয় দশমীর দিনকে আমার পাশেই মাস্টারশুটির বাড়ি, তো উনি বিরিয়ানি রান্না করেছিল। বিরিয়ানি রান্না করে আমাকে দিয়ে গেছিলো। দিয়ে যাওয়ার পর তো আমি খাবো, খেয়েছি। সেদিনকে একটু উল্টোপাল্টা যদিও খেয়েছিলাম, বাইরে গেছিলাম, দশমী না নবমী ছিল সেদিনকে, বাইরে গিয়েছিলাম, গিয়ে আইসক্রিম খেয়েছিলাম, রোলটা খেতে বলেছিল কিন্তু খাইনি, যেহেতু মেয়েকে রেখে গেছি আর 1 মাসের মেয়ে, ওকে রেখে বাইরে তো বেশিক্ষণ ঘোরা যায় না, তাড়াতাড়ি করে আমরা ঘুরে ফিরে বাড়ি চলে এসেছিলাম। আসার পর সেদিনকে ভোরবেলা হঠাৎ করে আমি না ঘুমোচ্ছিলাম, যেহেতু আমার সিজার হয়েছিল, তো এক পাশ পিঠে আমার শুতে হতো, বুঝলে, সোজা হয়ে শুতে পারতাম না, এক পাশ পিঠে শুতে পারতাম না। যেহেতু এই পাশ পিঠে শুয়েছিলাম, তো ভাবছিলাম কি বলতো, হয়তো এই পাশ পিঠে শুয়েছিলাম না, যে যন্ত্রণাটা হচ্ছিল এক পাশ পিঠে শুয়ে আছি ওই জন্য এ পাশ পিঠে শুলাম। তারপর টয়লেট করে এলাম, টয়লেট করে আসার পরে যেন আরও যন্ত্রণা হচ্ছে, আমি আর থাকতে পারছি না। আমি তুষারকে তখন ডেকে বললাম যে আমার প্রচণ্ড পেট ব্যথা করছে, এবারে তুমি কি করবে করো, আমার খুব পেট ব্যথা করছে, আমার বুক কনকন করছে, কারণ গ্যাসটা ছোটাছুটি করছে না শরীরে।
আমার খুব বুক কনকন করছে, কী করবে করো। তো ও তখন ওর একটা ভাই ছিল, তাকে ফোন করে, তার আবার গাড়ি ছিল, সেই ভাইটা গাড়িটা নিয়ে আসে। আমার ওই মেয়েটাকে নিয়ে, 1 মাসের মেয়ে, তাকে নিয়ে আমার মা ছিল পুজোর সময়, যেহেতু মা একা থাকবে ওই জন্য মাকে বলা হয়েছিল যে এখানে যেন আসে। তো সেই সূত্রে মাও আমার কাছে এসেছিল। তো ওই বাচ্চা মেয়েটাকে নিয়ে আমি, আমার শাশুড়ি, আমার মা, তুষার সবাই মিলে ডাক্তারখানায় যাই, ডায়মন্ড হারবার হসপিটালে যাই। তো ওখানে যেতে ইঞ্জেকশন আসে দেয় আর বললো যে কিছুক্ষণ রেখে দাও, যদি না কমে তাহলে ভর্তি করে নেবো। তো কিছুক্ষণ রেখে দিল, দেওয়ার পর মানে যন্ত্রণাটা কমে যায় আর সকালবেলা আমরা চলে আসি। প্রায় তখন ওই 6টার মতন বাজে, পুরো মর্নিংয়েই চলে আসি। আর যেহেতু আমার মেয়ে ছোটো, তখন আমার মানে বেবি তো বুকে দুধই খাবে, বুকে দুধই খায়, তো ওই জন্য আমার কি বলবো, এসব সত্যি কথা বলতে গেলে একটা মা হয়ে যাওয়ার পরে না এসব লজ্জা, ঘেন্না, ভয় কিছুই থাকে না, সেটা আমি এখন বুঝি, ঠিক আছে। সে যাই হোক, তোমরা জানি এইটা যেটা কথাটা আমি বলে ফেললাম, সে কথাটা নিয়ে অনেকে হয়তো হাসবে বা কিছু খারাপ কমেন্ট করবে, তাতে আমার কিছু যায় আসে না। তো কথা যেহেতু আমি মানে তোমরা যেহেতু শুনতে চেয়েছিলে, মানে এটা আমি বহুকাল আগে কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, তোমরা শুনতে চেয়েছিলে তাই তোমাদের কাছে বলছি। সে যাই হোক, তো তখনই বাড়ি চলে আসি। বাড়িতে আসার কিছুদিন পর আবার ওরকম একদিন রাত্রেবেলা হয়, মানে সেটা হয়েছিল কার্তিক পুজোতে। তো আমার বর বন্ধুদের বাড়িতে গেছিলো কার্তিক পুজো খেতে, খাওয়া দাওয়া করে যখন বাড়িতে আসে, ওর বন্ধু বাড়ি গেছিলো কার্তিক পুজো, তো ওখান থেকে যখন বাড়িতে আসে তখন এসে মানে শুনে আমার প্রচণ্ড পেট ব্যথা করছে, তো আমাকে নিয়ে আবার যায়, গিয়ে ওরকম ইঞ্জেকশন দিত, বাড়ি চলে আসতাম। কিছুদিন পর আবার ওরকম সেম হয়, সেম হওয়ার পর আবার আমরা ডায়মন্ড হারবার হসপিটালে যাই। তো এই রকম না মানে মাসে 4-5 বার যেতে হতো, হতে হতে না ওরা আমাদেরকে চিনে যায়। চিনে গিয়ে একদিন আমাদেরকে বলে ডাক্তার যে তুমি একটা পেটের ছবি তোলো, তোমার কোনো সমস্যা হচ্ছে কি না। আমার মাঝখানে আমার না বাড়িতে সেসব ছবি যদি থাকে, আমি যদি খুঁজে পাই সেসব ছবি তোমাদেরকে আমি দিয়ে দেবো যে আমার কেমন অবস্থার মধ্যে কেটেছে। সে সময় আমি ভিডিও অনেকগুলো করেছি, তোমরা যদি একটু সার্চ করো নিচের দিকে গিয়ে দেখতেও পাবে, বা আমি যদি লিঙ্ক পাই অবশ্যই দিয়ে দেবো, দেখে নিও। ডেস্কটপ বক্সে অবশ্যই দিয়ে দেবো, দেখে নিও। সেই সময় মানে ভিডিও করেছি অনেকবার, জগদ্ধাত্রী পুজোর দিনকে এরকম হয়েছিল, মানে অনেকবার আমার এরকম পেট ব্যথা করেছিল। আর ওই ছোটো বাচ্চা মেয়েটাকে যে বুকে দুধ খেত তাকে রেখে দিয়ে আমি চলে যেতাম, মানে তার কতটা কষ্ট হতো বলো তো। সে যাই হোক, তারপরে আমার একদিন ছবি তুলি, ছবিটা তোলার পরে জানতে পারি আমার পেটে একটা না একাধিক স্টোন রয়েছে, যার ছবি অবশ্যই আমি তোমাদেরকে স্ক্রিনে দেখিয়ে দেবো। একটা না একাধিক আর অনেকগুলো ছবি রয়েছে। তো আমরা এখানকার ছবিটা অতটা বিশ্বাস করিনি, কারণ আমার বেবি হওয়ার সময় অনেক বড় একটা স্ক্যাম হয়ে গেছিলো আমার সাথে, তো ওই জন্য বিশ্বাস করিনি। তো তারপরে তুষার বললো যে ওয়েলকিংয়ে চলো, ওখানে গিয়ে গড়িয়া ওয়েলকিং সবাই চেনে, যারা যারা তো কলকাতায় থাকো তারা সবাই চেনো গড়িয়া ওয়েলকিং কতটা ভালো। তো ওখানে গিয়ে ছবিটা তোলাই, তোলার পরে যে ডক্টরটা পেটের ছবিটা করছিল তাকে দিয়ে জানতে পারি যে আমার পেটে অনেকগুলো স্টোন আছে আর ইমিডিয়েটলি আমার অপারেশন করা দরকার, আর ওই জন্য আমার পেটে এত যন্ত্রণা হয়। আর আমরা খালি ভাবতাম বেবি হওয়ার পরে গ্যাস হয়, বেবি হওয়ার পরে গ্যাস হয়, বেবি হওয়ার পরে গ্যাস হয়। গ্যাস নয় ওটা, মানে যন্ত্রণার জন্য এটা হয়।
তারপর রীতিমতন তো আমি আমাদের কুলপিতে মা দুর্গা নার্সিংহোম, ওখানে মানে ওর পাশেই যেহেতু আমার বাড়ি, তো ওখানে সবার সাথে চেনাশোনা ছিল। তো ওখানে গিয়ে একটা ভালো ডাক্তার দেখাই। তিনি কলকাতা থেকে মানে আসে, উনি কলকাতা থেকে আসে, উনি খুব ভালো। তো ওনার কাছে দেখাই, দেখানোর পর ওনাকে আমি বললাম যেহেতু আমার বাবার মা দুর্গা নার্সিংহোমে ভর্তি মানে মারা গেছে, আমি ওইখানে হব না, অপারেশন ওখানে হব না। কিন্তু উনি বলছিল ডায়মন্ড হারবার হওয়ার কথা। তো আমার বাড়ির লোকরা কেউ চাচ্ছিল না যে ডায়মন্ড হারবার হই, কারণ দেখো ওটা আমাদের বাড়ির পাশে, সবার সাথে কোনো যদি আমার কোনো প্রবলেম হয়, ইনফ্যাক্ট যার নার্সিংহোমটা তার সাথেও আমাদের খুব ভালো হাত, যেহেতু আমার বাড়ির পাশে হসপিটাল মানে বুঝতেই পারছো নার্সিংহোম মানে, তো যেহেতু মানে রিলেশনটা সবার সাথে ভালো ছিল, তো ওনারা চাচ্ছিল যে ওখানেই হই, মা বাবা মানে সরি বাবা না, মা তুষার টুষার সবাই, তো ওই জন্য ওখানে অপারেশনটা হই। তো এইবারে তো আসবে আসল ঘটনাটা, মানে মানুষ বলে না যে বিপদে পড়লে মানুষ চেনা যায়, সেটা কিন্তু আমার সময় আমি খুব ভালো করে চিনে গেছি। আমি জানি না এই কথাগুলো আমি যাদেরকে রেডিকেট করে বলছি তারা আমার এই ভিডিওটা হয়তো দেখবে, কারণ আমার ভিডিওটা সবাই দেখে, কম বেশি আমার ফ্যামিলির সবাই দেখে। তো আমার তাতে কিছু যায় আসে না, কি আমার ভিডিও খারাপ বললো, কি আমার ভিডিও কী বললো, আর কি ঘোড়ার ডিম বললো, আমার কিচ্ছু যায় আসে না। আমি জাস্ট কথাগুলো বলতে চাই, আমার মানে আমার ফিলিংসটা আমি তুলে ধরতে চাই। আমার যখন অপারেশন হয় তো তুষার বললো যেহেতু ছোটো মেয়ে, মেয়েকে নিয়ে থাকতে হবে, ছোটো মেয়ে, এই ভিডিওটা যদি পাই আমি তোমাদের অবশ্যই স্ক্রিনে দিয়ে দেবো, ছোটো মেয়েকে নিয়ে থাকতে হবে, তুমি তাহলে ও সবার সামনে তো প্রাইভেটে, সবার সামনে মানে প্রাইভেটে না, সবার সামনে তো আর ওকে বুকের দুধ খাওয়ানো যাবে না, তাহলে একটা কাজ করো। আর আরেকটা কথা, আমার মেয়ে না বাইরে দুধ সহ্য হতো না, এটা একটা খুব বাজে প্রবলেম জানো তো। তা মানে ওকে খাওয়ানো হয়ে গেলে না 1-1.5 মাস পর, মানে আজকের খাওয়ালাম তো আজকে কিন্তু কিছু হবে না, 2-3 দিন পর ওর সাইড এফেক্ট হয়ে যাবে। তো এবারে যেহেতু একটা রুম নিয়ে ভাড়াই ছিলাম আলাদাভাবে, তো তখনই আমার মানে আসল সবাইকে চিনে গেছি জানো তো, ঠিক আছে। এবার কী বলতো, মুখে মুখে অনেকে ভালোবাসে, কিন্তু আদৌ তো সত্যি কথা অনেকে ভালোবাসে না। সেই সময় আমার মানে পাশে মাসির বাড়ি ছিল, মাসিরা অনেক হেল্প করেছিল, মানে আমার মেয়েকে রেখে দেওয়া, মেয়ে ওদের বাড়িতে একদিন ছিল, ওরা অনেক হেল্প করেছিল। কিন্তু আরও অনেক মানুষকে চিনেছি আমি, তাদেরকে তো মানে ডাইরেক্টলি আমি তো তাদের পার্টিকুলার একজন একজন করে নাম ধরে তো বলতে পারবো না যে তোদেরকে আমি চিনেছি, তোদেরকে আমি জানি, তোরা এই তোরা তাই, কিন্তু অনেককে চিনেছি। মানে সেই সময় শুধু আমার তিনটে মানুষ আমার কাছে ছিল, আমার মা, আমার শাশুড়ি, আমার হাজব্যান্ড, ব্যাস, ইনাফ is enough. এই তিনটে মানুষ আমার সাথে সবসময়, আর আমার মেয়ে, চারটে মানুষ, ভুল বললাম, যারা আমার সাথে সবসময় ছিল, যারা আমাকে সুস্থ করতে তাড়াতাড়ি মানে জোর দিয়েছে যে না সুস্থ তোকে হতেই হবে, তোর মেয়েটার দিকে তাকিয়ে তো সুস্থ হতে হবে। তো এই কটা মানুষের জন্য আমি খুব, তখন আমার খুব খারাপ লাগতো যে আমাকে কেউ দেখতে আসছে না, আমার ফ্যামিলি মেম্বার্স এই কজনই আমার সাথে সবসময় আছে। আমার ওই একটা মাসির কথা বলছিলাম না যে বিরিয়ানি দিয়েছিল, পেট ব্যথা করছিল খেয়ে, উনি গিয়েছিল দেখতে, আর অনেকে দেখতে যায়নি, খুব খারাপ লাগছে, খারাপ লাগছিল, খুব খারাপ লাগছিল খুব, যে সে যাই হোক, এসব ফিলিংস তো বলে বোঝানোর মতন নয়, আর বোঝাতে চাইও না আমি। তবে খুব খারাপ লাগছিল, যেহেতু কুলপিটা মানে এমন একটা জায়গা যে কেউ সাইকেল নিয়েও চলে আসতে পারে, মানে যাদের বাড়ি আশেপাশে। আর আমার তো যেহেতু আশেপাশেই বাড়ি, তো সাইকেল নিয়ে আসাটাও তো স্বাভাবিক, তাই না? অস্বাভাবিক কিছুই না। ওসব বাদ দাও গল্প। তো এই হচ্ছে মনের কথা। কি বলতো, নিজের বাড়ির লোকের যখন কারোর বিপদ হয়, এটা বলতে নেই কিন্তু আজকে বলতে বাধ্য হচ্ছি, নিজের বাড়ির লোকের যখন কারোর বিপদ হয় না, তখন সে বোঝে যে কতটা কষ্ট হয়। তো আমার বাড়ির লোক বুঝেছিল, কিন্তু অন্য কারোর বাড়ির লোকের সাথে যখন হবে তারাও বুঝবে। এই হচ্ছে কথা। খারাপও লাগে ওই সময়, জানো তো। আমি আমার মেয়েটাকে যখন একা ছেড়ে দিয়েছিলাম, তখন কিছুজন বলছে নাটক করছে, কিন্তু আমি আমার মেয়েকে ছাড়া একা একটা দিন ছিলাম, আমি কাঁদছি। মানে তোমরা সেসব ভিডিও যদি দেখো না, সত্যি তোমাদের খারাপ লাগবে। সেই ফিলিংসটা তো কাউকে বলে বোঝানোর মতন না। তো যারা মা হয়েছে তারা জানবে, শুধু তারাই জানবে, ছাড়া কেউ জানবে না, কেউ না, কেউ না, কেউ না। তো এই ছিল স্টোন পড়ার গল্প। তারপরে আমি খুব খেতে ভালোবাসি, তো ডাক্তার বলেছিল মানে 1-2 সপ্তাহ পরেই আমি মাংস খেয়েছিলাম। তারপর থেকে এখন ঠিকই আছি, কোনো রকম প্রবলেম হয় না। তবে গ্যাস হয় খুব ভয়, মানে গ্যাসটা হয় ভয়ে গ্যাসটা হয়, খেলে গ্যাসটা হয় নয়, ভয়ে গ্যাসটা হয়। আর উল্টোপাল্টা খেলে তো গ্যাসটা হওয়াটাই স্বাভাবিক। তবে অপারেশনের পর থেকে না আমি খুব কোল্ড ড্রিঙ্কস খাই, কেন জানি না, প্রচণ্ড হারে কোল্ড ড্রিঙ্কস খাই, প্রচণ্ড হারে। যাই হোক, তো এটা ছিল গল্প। তোমরা যদি কেউ প্রেগনেন্সি জার্নিংয়ের গল্পটা যদি শুনতে চাও, সেটাও আমাকে জানাতে পারো, সেটাও কিন্তু অনেক ইন্টারেস্টিং আছে। মানে অনেক ইন্টারেস্টিং মানে ভালো ইন্টারেস্টিং আছে। আমার কাছে কোনোদিনও কারোর ক্ষতি চাইনি, শুধু এতটুকু বলার, তুমি যেটা মানে করবে সেটা কিন্তু তোমার সাথে ফিরেও আসবে। এই কথাটা মানে যাদেরকে রেডিকেট করে বলেছি তারা I think বুঝতে পেরে গেছে। মানে যদি তারা বুদ্ধিমান হয়ে থাকে বা আমার ভিডিওটা যদি দেখে থাকে, তারা বুঝতেই পারবে যে তুমি যার যতটুকু ক্ষতি করবে, ভগবান ওপরে আছে, ততটুকু ক্ষতি তোমার জন্য রেখে দিয়েছে। That's it. থাকাটা কতটা গুরুত্ব না, সেটা আমি সেই সময় বুঝেছিলাম। তোমাদের কেমন লাগতো বলো তো, যখন তোমরা জানতে যে সেই নার্সিংহোমটা তোমাদের বাবা মারা গেছে, প্লাস তোমাকে সেখানেই থাকতে হবে 5টা দিন, থাকতে পারতে তোমরা? আমার তো মনে হয় না যে তোমরা থাকতে পারতে। আমি কিন্তু ছিলাম, বুকে পাথর চাপা দিয়েছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি, আর অন্যদিন তো অন্য কোনো ভিডিও নিয়ে আসবেই, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরের কোনো ভালো ভিডিওতে, ততক্ষণ সবাই অনেক ভালো থেকো, বাই।